আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমরা গত কয়েকদিন আগে আমাদেরই একটা জমিতে মরিচের চারা রোপণ করেছিলাম, আর সেই ভিডিওটা কিন্তু আপনাদের দেখিয়েছিলাম। তো মরিচের চারা রোপণের পর থেকে আজ পর্যন্ত তাদের বয়স হচ্ছে বারো দিন, আর এই বারো দিনে আমরা একটা দিনও এই মরিচের জমিটা সেচ দিইনি। আজকে যেহেতু সেচ দেওয়ার জন্য আমরা দুপুরবেলা মেশিনটা নিয়ে এসেছি, আর মেশিনটা নিয়ে এসে আমাদের কিছু কাজ করতে হবে। সেটা হচ্ছে আমাদের এই এগ্রোতে ট্যাঙ্কিতে পানি তোলার জন্য সবসময় চিকন পাইপটা লাগানো থাকে, আর আমাদের আজকে যেহেতু জমি সেচ দেবো, যাতে খুব দ্রুত সেচ দেওয়া যায়, সে কারণে আমরা মোটা পাইপটা লাগিয়ে নিয়েছি। আর মূলত আমরা এই মেশিনটা দুপুরবেলা নিয়ে এসে আমরা এই কাজটা আগে থেকেই করে নিয়েছি, কারণ আমরা বিকালবেলা এই মরিচের জমিটা সেচ দেব। তবে আপনাদের একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে আমরা যে কোনো সবজির জমি যদি সেচ দিই তাহলে হয় সকালবেলা মানে সকাল ভোরে, আর না হয়তো বিকালবেলা মানে সন্ধ্যের আগে আগে। কারণ সবজির জমি এই সময়টাতে যদি আমরা সেচ দিই মানে তাহলে আমাদের এই জমিটাতে পচারি লাগার সম্ভাবনা খুব কম থাকে। কারণ দিনের বেলায় মানে দুপুরবেলায় যদি আমরা জমিটা সেচ দিই সেই সময়টাতে কিন্তু প্রচুর পরিমাণে তাপমাত্রা থাকে, আর এই তাপের ভিতরেই মানে তাপমাত্রার ভিতরেই যদি আমরা এই গরম মাটিতে পানি দেই তাহলে কিন্তু আমাদের সবজির যে কোনো চারা স্টক করার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। সেই কারণে কিন্তু আমরা হয় বিকালবেলা না হয়তো সকাল ভোরে আমরা এই জমিগুলো মূলত সেচ দিই। তো মূলত আমরা এখন বিকালবেলা এসেই আমরা এই জমিটা সেচ দিচ্ছি, কারণ এখন যেহেতু রমজান মাস, আমাদের ইফতারের আগেই আমাদের এই জমিটা সেচ দেওয়া শেষ করতে হবে। তো আমরা সেই কারণেই আমরা মূলত দ্রুত এই জমিটা সেচ দিচ্ছি। আর আপনাদের একটা কথা বলে রাখি, যে কোনো ছোটো চারাতে আমরা কিন্তু যখন পানি দেই মানে সেচ দেই তখন কিন্তু পানিগুলো খুব অল্প দেই, কারণ আমরা জানি মরিচের চারা রোপণ করা বা মরিচ চাষ করা এটা খুব একটা টাফ বিষয়। অন্য যে কোনো ফসল যতটা সহজ, মরিচ কিন্তু চাষ করা অতটা সহজ না। কারণ মরিচের চারা হয় রোপণের পরে স্টক করে, না হয়তো যখন ফুল ফল সেট আপ হবে তখনও কিন্তু এই মরিচ মরিচের চারাটা মরিচের গাছটা স্টক করে। এটা মাথায় রেখে আমরা কিন্তু মরিচের চারা আর মরিচের জমিটা সেচ দিচ্ছি। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন।